বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বামপন্থী সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি Berhampore টেক্সটাইল কলেজ মোড়ে। এদিন Berhampore টেক্সটাইল কলেজ মোড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় গুরুতর আহত ছাত্রের ন্যায় বিচারের দাবি ও প্রত্যেকটি কলেজে ও বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার দাবিতে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটকে সফল করার লক্ষ্যে গতকাল Murshidabad ইউনিভার্সিটির সামনে পিকেটিং করতে গেলে বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদের একাধিক সদস্যরা। তাদেরকে মারধর করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ ও বিক্ষোভে সামিল হল বামপন্থী রাজনৈতিক সংগঠন এআইডিএসও।
আমরা Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে Berhampore সদর শহর টেক্সটাইল মোড়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা হচ্ছে। আপনারা সকলেই শুনেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন গেছিলেন, সেই সময় ছাত্রছাত্রীদের ন্যায়সঙ্গত কিছু দাবি ছিল যে ছাত্র সংসদ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কলেজ ইউনিভার্সিটিতে চালু করতে হবে। তাদের দাবি ছিল থ্রেট কালচার অবিলম্বে বন্ধ করতে হবে, পঠন পাঠনের সুস্থ পরিবেশ এবং স্থায়ী অধ্যাপক উপাচার্য নিয়োগ করতে হবে। এই দাবি নিয়ে যখন ছাত্রদের আন্দোলন সংগঠিত হচ্ছে এবং প্রতিনিধিরা শিক্ষামন্ত্রীর কাছে তাদের স্মারকলিপি নিয়ে যাওয়ার কথা, কোনো রকমভাবে শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে কথা বলতে চায়নি। এই সময় শিক্ষামন্ত্রীর কনভয় ছাত্রদের উপর তার কনভয় গাড়ি চালিয়ে চলে যায়। আপনারা দেখেছেন, মিডিয়াতে এসেছে সকলের সামনে যে একজন ছাত্রের ওপর দিয়ে কীরকমভাবে গাড়ি চালিয়ে গেছে। আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি। এবং গতকাল এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল রাজ্য জুড়ে এআইডিএসওর পক্ষ থেকে ছাত্র ধর্মঘট আমরা ডেকেছিলাম। এই ঘটনা নক্করজনক ঘটনা, এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে এবং দোষীদের উপযুক্ত শাস্তি চেয়ে আমাদের গতকালকের আমাদের ছাত্র ধর্মঘট সুষ্ঠু পরিবেশ শিক্ষাঙ্গনে গড়ে তোলার জন্য ছাত্র সংসদের দাবি নিয়ে আমাদের এই ছাত্র ধর্মঘট ছিল। কিন্তু গোটা রাজ্য জুড়ে আপনারা দেখেছেন টিএমসিপি কোনো কলেজে ইউনিভার্সিটিতে নেই, বহিরাগত গুন্ডা মস্তানদের ভাড়াটে নিয়ে এসে কলেজে কলেজে যেভাবে থ্রেট কালচার তারা সৃষ্টি করে রেখেছে এবং গতকালকেও দেখেছেন আপনারা বহিরাগত সব ছাত্র, গোটা Murshidabad ইউনিভার্সিটি একজনও টিএমসিপির বলে কেউ নেই, বাইরের সব অ্যান্টি সোশ্যালরা মস্তানরা এখানে এসে ডিএসও কর্মীদের ওপর অত্যাচার করেছে। গোটা আমাদের শুধু পাঁশকুড়া কলেজ, এদিকে কুচবিহার সর্বত্রই পশ্চিমবাংলার এই ধরনের অত্যাচার তারা নামিয়ে এসছে বহিরাগতদের দিয়ে, অ্যান্টি সোশ্যালদের দিয়ে। আমরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্য জুড়ে আজকে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আজকে আমরা Berhampore টেক্সটাইল মোড়েও করছি। আমার নাম সাবির আলী, এআইডিএসও Murshidabad জেলা কমিটির সম্পাদক।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.